বলো এটা।
এটা হচ্ছে জর্দনের জল, আর এটা হচ্ছে জেরুসালেমের মাটি, আর এটা ইসরায়েলের ওই অলিভ অয়েল,
এটা হচ্ছে কেরালা।
অলিভ অয়েল।
আর এটা ইনিসেন্স।
এইগুলো কোথাকার ছবি বলতো?
হ্যাঁ, এটা আর এগুলো সব আন্দামান থেকে সব আনা।
এটা কোথা তুমি তুলেছো?
এগুলো সব প্রাণী, মানে
এগুলো সব।
সবাই।
একটাও একটাও হ্যান্ডমেড নয়, সব ঈশ্বর সৃষ্টি করেছে।
হ্যাঁ, এইখানে আয় না, এইখানে, এইখান থেকে নে না, এটা
সমুদ্রের নিচে থাকে এগুলো সব প্রাণী।
হুম হুম আচ্ছা, না না, ঠিক আছে।
সরাও, ভালো করে নে, ভালো।
এই দেখো, এটা এখানে আমার ছবি দেখো,
কোথায়?
হুম,
ও
আঙ্কেলের ছবিটা দেখি। এই আঙ্কেলের চুল।
এখন আমি আঙ্কেলকে খুঁজছি, কোনটা আঙ্কেল?
এই তো, এই তো,
এই দিকে, এই যে,
ও হ্যাঁ, ওরে বাবা, এই তো সেই স্যুট।
হুম,
এটা তো সেই ইয়েতে গেছিল মিটিংয়ে।
এই যে,
হুম,
এইটা তোদের আছে না?
সরকার মিশনে আছে তো?
বাড়িতে আছে না?
না, বোনের কাছে আছে।
এই মিশনে বোর্ডে
আয় এদিকে আয়, এদিকে এসে নে, দেখ এদিক থেকে কাছ থেকে তোল।
হুম, এখানে
ওটার কাছ থেকে হবে না।
এইগুলো কোরাল বলবি, এটা কিংসেল। বাবারে, হ্যাঁ এখান থেকে নে, আসছে। হ্যাঁ,
বড় ইয়ে আছে বটে আমার বিদেশি তোমার অ্যালবাম রয়েছে,
এই যে এই সেলটা, হ্যাঁ বিদেশের অ্যালবাম,
এগুলো সব বাইরে থেকে সব আনা,
দেখে তুলতে হবে।
কোরিয়ার।
আন্দামান,
এটা কেরালা, এই দেখ আমাদের দিয়েছে কেরালা,
অনেক কিছু সব আছে।
কেরালা কোথায় এটা?
কেরালা,
কেরালা কোথায়? ত্রিশুর।
ত্রিশূর, ত্রিশূর, ত্রিশূর,
হ্যাঁ,
ত্রিশুর, ত্রিশুর, চালাকুটি, চালাকুটি।
চালাকুড়ি জায়গাটা না,
এটা পিরামিড মিশরের।
হুম, মিশরের পিরামিড।
এগুলো সব।
ত্রিশূরে ওই আমার জামাই। ও
জামাই তো হিন্দি বুঝে না, সাথে কথা বলতাম।
হ্যাঁ, হিন্দি বলে।
হিন্দি বুঝে
হ্যাঁ,
কেন
নাহলে আমার
ও তো মিলিটারি ম্যান না।
জানো
হ্যাঁ,
নাহলে আমার পার্টির কথাটা বলতাম, ত্রিশুরই তো দোকান আমার।
কে
এখানে এটা
আরে আমাদের আমাদের যে ইয়ে আমাদের
পিকুদা।
জামাই?
রুমকির বর, ও তো পুরো এয়ারফোর্স।
ও রুমকি এয়ারফোর্স, ও তো চলে গেল এখন অন্য। আরুটা নে, আরু
আর ওটা কোনটা?
ওপরে, ওপরে ফলটা,
ও হ্যাঁ, নিচ্ছি।
বাবুই পাখির বাসা।
হুম, নিচ্ছি।
আমাদের পাখিগুলো পড়ে যাচ্ছে।
হুম, সবচেয়ে এখানে একটা গুরুত্বপূর্ণ ফলের গাছ।
হ্যাঁ, ও আর হবে না,
হ্যাঁ,
পাগল।
হুম।
তারপরে এই দেখ, এই উপরে এসব এত ফল গাছ রয়েছে, এখানে এত জীবজন্তু রয়েছে।
শুধু এই একটা ফল, এই ফলই শেষ নয়, এখানেও এই যে বাবুই পাখির বাসা ঝুলছে।
হ্যাঁ,
ওই ফলেই যত কেলেঙ্কারি।
হ্যাঁ, এই ফল দিয়েই।
ফলেই যত কেলেঙ্কারি।
এই কত রকমের ফুল গাছ, পাখি।
ওইসব ছিল।
এইদিকে দেখো কত জন্তু জানোয়ার, চিড়িয়াখানা।
হ্যাঁ, আবার এইদিকে
ওইখানে খাটে খাটে উঠে নে, নতুবা আসবে না।
এখানে জুম করে দেখে,
হ্যাঁ,
আসছে না,
হ্যাঁ জুম করে।
আরে জুম করতে হবে।
বলছে সামনে থেকে ভালো হবে, মুখগুলো বোঝাই যাচ্ছে না বাঁদরের।
আচ্ছা, একটু সামনে দিয়ে তুলছি।
ওই দেখ, ওই প্লে উইদাউট সিজিং ওটা নে। হ্যাঁ,
এটা দেখেছি, এটা এখানে, এটা এটা
ওইটাই তো দেখাচ্ছি, দাঁড়া।
এই যে এখানে দেখুন, হ্যাঁ
হ্যাঁ দেখ কেমন ভালো লাগছে এবারে।
এই দেখে আন্দামানের,
কত সুন্দরভাবে সব সাজানো গোছানো।
এইগুলো আন্দামানি?
আন্দামানে ওরা তো জারোয়া,
আবার তার উপরে একটু এইটা একটু দেখুন,
এরা কোনো মানে ধর্ম মানে?
ওরা সিভিলাইজড হয়নি, এখন হয়েছে।
এইটা একটা মাছ, এটা কিরকম ডেকোরেশন করা।
গতবারে যখন গেলাম 2000, তখন দেখলাম ওরা কিছুটা হয়েছে। আমরা লাস্ট 2000 গেছিলাম না,
হ্যাঁ হ্যাঁ, আমরা 2000।
ও 25 বছর আগে হয়ে গেল বাবা, অনেক বছর হয়ে গেল।
আমার ওই
আয় এদিকে আয়।
আর এইসব ভিডিওগুলো তো দেখলাম।
আমাদের সব কষ্ট লাঘব যখন তোদের দেখি, বুঝলি, সব কষ্ট লাঘব হয়ে যায় যখন তোদের দেখি। তো সর্দি দেখছি তো বসে যাওয়া ভয় বেশি। কি দেবো না ওটা
এখানে একটা ঘোড়া আছে, আঙ্কেলকে গিফট দিয়েছে আন্দামান থেকে। ঘোড়াটা হচ্ছে শামুকের।
ও জল ধুতে হবে আমাদের হবে।
আমরা এবারে গিয়ে অন্তত 5, 6, 7, 11খানা, না 11খানা জারোয়া দেখেছি।
ওরা তো মানুষকে মেরে খেয়ে নেয়।
হ্যাঁ, যখন আমাদের গাড়ি গেল এখান থেকে আমরা হুম
ওরা আলাদা থাকে, ওদেরকে প্রিজার্ভ করে দেয়।
আচ্ছা, ওদের তাহলে বিচার কি হবে আঙ্কেল?
বাজার বাজার এই যে এখান দিয়ে দে, এটাই
আচ্ছা।
এখন সেই ইংরেজি নামগুলো সব পাল্টে দিচ্ছে ওরা।
না, এই যে পিকু, পিকুর জন্মদিন।
হুম হুম
হুম
হুম, এটা পিঙ্কি, পিঙ্কি বসে লিখছে, মানে কী সব ওই আতা গাছে তোতা পাখি অ আ ওই সব।
হুম।
ওর বাবা এই জামাটা ইয়ে থেকে এনেছে, কিসের থেকে, কুনুর না বম্বে, বম্বে, বম্বে থেকে নিয়ে এসেছিল।
আঙ্কেল বোম্বেও গেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমিও ঈশ্বর দয়ায় অনেক ঘুরেছি, আমিও বোম্বে সবই ঘোরা আছে।
হুম হুম। এই যে ওই জারোয়ারা যাচ্ছে,
হুম।
এই যে বস, ওই পিঙ্কি, না না না, আর আমার যেটা আছে সেটা পিকুর কাছে, আমার সঙ্গে পিকু, এটাই
হুম, পিঙ্কি দিয়ে আর পিকো দিয়ে, পিকুদা। হুম।
মিঠু মনে হয়।
মিঠু। ছবিটা তুলছি আমি আর কি।
ও,
এটা হচ্ছে একটা গার্ডেন, কি গান, না না আন্দামানেরই গান্ধী গার্ডেন।
বম্বে বম্বে মনে হয় নাকি
না না, এটা
সেন্টিনেলিস, এই সেন্টিনেলিস না, কি জানো, আহা ভুলে গেলাম, সোমপেন, সোমপেন জাতি,
বঙ্গে ওরা ছটা ট্রাইবেল,
ও এইটা একটা আলাদা জাতি।
ট্রাইবাল, ট্রাইবাল,
হ্যাঁ, ওইটা
ছটা ট্রাইবেল আছে ওখানে।
এটা সোমপেন।
ওরা উলঙ্গ হয়ে থাকে,
ওরা হ্যাঁ, ছটার মধ্যে এখন এখন প্রায় প্রত্যেকেই একটু
কোনটা কোনটা পিকু? এটা।
এগুলো সব আগে সব ছবি
সিভিলাইজড হয়েছে আর কি।
তাহলে ওদের কি হবে আঙ্কেল?
সব দেখলাম।
না ঈশ্বর বিচার করবে, তাই তো?
হ্যাঁ, ওদের তো পুরাতন ইয়ে অনুসারে হবে।
ওরা তো বাইবেল পড়তেই জানে না, সম্ভবই নয়।
দেখো এখানে বাক্য লেখা আছে, ঈশ্বরের এই ঘর, গাছ, এটা সব বেড়াতে গেছে, সেগুলো সব এক একটা।
এমনি ফোন দিলে চলে যাবে, এমনি ডাইরেক্ট ওখানে ইউটিউব আছে।
এই যে এখান দিয়ে এখানটা এটা বাংলায় লেখা আছে, এটা আমি বাংলায় পড়তে পারবো। এখানে আমি পুনরুত্থান ও জীবন, যে আমাতে বিশ্বাস করে সে মরলেও জীবিত থাকবে, আর যে কেউ জীবিত আছে এবং আমাকে বিশ্বাস করে সে কখনো মরবে না। যোহন 11 অধ্যায় 25-26। তো অনেক সুন্দরভাবে সব ডেকোরেশন আছে। এখান থেকে আমরা নেমে যাব, কিন্তু আর নামবো না। উপরে তো এদিক থেকে দেখালাম, আর এটা ওদিকে, এদিকেও সুন্দর সুন্দর সব।
এরপর আমরা সোজা এগিয়ে যাই বোর্ডিং পাস সংগ্রহ করতে, সেই সঙ্গে লাগেজ জমা করতে।
যাই হোক, এবার এখানে আমাদের খাওয়ার,
এই আমরা এখান থেকে আমাদের ব্যাগ চলে এলো চেকিংয়ে।
এই যে এই ঘরে বিশাল বড় টিভি,
বোর্ডিং পাস নিয়ে আমি যাচ্ছি সিকিউরিটি চেকিংয়ে। আমার গেট নাম্বার হচ্ছে 20, 19A, মানে 19-এর এ আমার সিট নাম্বার। ব্যাগ চেক করা হলে এখানে বোর্ডিং পাস এখানে দেওয়া হলো। আর এখন এই ভেতর দিকে আমরা এইখানে সিকিউরিটি চেকিংয়ে ঢুকছি।
এখানে একটা ছবি আছে,
প্রাথমিক চেকিংটা এখানে হচ্ছে। এখন বাজে 7:14, আর আমাদের ফ্লাইট রয়েছে ইফতারা এখান থেকে 9:15, মানে 2 ঘন্টা আগে আমাদের অল কাজ কমপ্লিট হয়ে গেল।
সেই ঘরের মতো এই ঘরেও
আমাদের গেট হচ্ছে 20 নাম্বার, এখানে 14 থেকে 23। সকালে খেতে হবে, খাওয়া হয়নি, খিদে পেয়ে গেছে। এই হচ্ছে 20 নম্বর গেটে এলাম, এই সবাই বসে আছে।
এয়ারপোর্টের ভিতরে খেলে প্রচুর টাকা, প্রচুর পয়সা।
বাবা,
অনেক কষ্ট করে
মানে
বাইরে একটা চা খেলতে 100 টাকা চা।
এই আমাকে এই তো জীবন, যেখানে রাত সেখানে
হ্যাঁ।
আন্টি খাওয়া দাওয়ার
হ্যাঁ বাবু,
এই আমাদের ফ্লাইট।
না, চলো। ও আচ্ছা।
না থাক। আর খাওয়া দাওয়া, এটা মাছ কড়াইশুঁটি দিয়ে তৈরি, এটা লইটে মাছ। আর
হুম, ওটা মাছ বাঙালির রান্না।
এইটা।
বাঙালি রান্না, এবার ডাল। আঙ্কেলকে প্রচুর খিদে পেয়েছে, আগেই প্রার্থনা করে খেতে আরম্ভ করে দিচ্ছে। আর আমাদেরও খিদে পেতো, আমরা একটু লুচিটা বেশি খেয়েছি। ঠিক আছে, সবাইকে জয় যীশু।